Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইটে কষে দেখি বারো মিশ্রণ অধ্যায়ের অঙ্কগুলো করাচ্ছি। এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই অবশ্যই কিন্তু একটা অঙ্ক পাবে এবং শর্ট প্রশ্ন আসতে পারে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমের অঙ্কটা আমি করাচ্ছি একের দাগের। ছত্রিশ লিটার ডেটল জল তৈরি করলাম, যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত দেওয়া আছে ফাইভ is to one. আমি একটু সংক্ষেপে করাচ্ছি। তাহলে জল ও ডেটল, জল ও ডেটল আছে কেন ফাইভ is to one, জল ও ডেটল আছে কত ফাইভ is to one. কত লিটারে? ছত্রিশ লিটার ডেটল জলে। জল এবং ডেটল দিয়ে তৈরি হয়েছে ডেটল জল, তাতে জল ও ডেটলের অনুপাত আছে ফাইভ is to one এবং মোট পরিমাণটা আছে কত ছত্রিশ লিটার। তাহলে তাহলে ওই ছত্রিশ লিটারের মধ্যে জল কত ডেটল কত আমরা প্রথমে বের করব। তাহলে দেখো, জল যদি পাঁচ লিটার হয়, ডেটল যদি এক লিটার হয়, মোট মেশালে কত হবে ছ লিটার। এই ছ লিটারের মধ্যে জল কত হবে? ছ লিটার কি ডেটলও নয় জলও নয়, ডেটল মিশ্রিত জল। তাহলে এই ছ লিটারের মধ্যে জল হবে পাঁচ লিটার এবং ডেটল হবে এক লিটার। তাকে বলে আনুপাতিক ভাগহার, তাকে বলে আনুপাতিক ভাগহার। তাহলে জলের জলের আনুপাতিক ভাগহার, জলের আনুপাতিক ভাগহার কত? Five by six. আর ডেটলের কত হবে? ডেটলের আনুপাতিক ভাগহার ওয়ান বাই সিক্স। আমি আবার বলছি, পাঁচ লিটার যদি জল এবং এক লিটার যদি ডেটল হয়, মিশালে হবে পাঁচ একে ছয়, এই পাঁচ আর এক যোগ করে ছয় পেয়েছি। তাহলে ছ লিটার ডেটল মিশ্রিত জলে জল থাকবে কত? পাঁচ লিটার এবং ডেটল থাকবে কত? এক লিটার। তাহলে ছত্রিশ লিটার ডেটল মিশ্রিত জলে ছত্রিশ লিটার যেটা আছে ডেটল জলে বা ডেটল মিশ্রিত ডেটল জলে, মানে ডেটলও আছে এতে জলও আছে, ছত্রিশ লিটার ডেটল জলে তাহলে জল কত হবে? জলের আনুপাতিক ভাগহার কত? ফাইভ বাই সিক্স ইন্টু ছত্রিশ লিটার। কাটাকাটি করলে ছ ছয় ছত্রিশ, তাহলে ছ পাঁচে তিরিশ লিটার। তাহলে জল হবে কত? তিরিশ লিটার। এবং ছত্রিশ লিটার ডেটল জলে ডেটল হবে কত? ডেটল আনুপাতিক ভাগহার কত? ওয়ান বাই সিক্স। তাহলে ওয়ান বাই সিক্স ইন্টু ছত্রিশ লিটার, ছ ছয় ছত্রিশ, তাহলে ছ লিটার। ঠিক আছে, তাহলে ছত্রিশ লিটারে ডেটল কত পেয়ে গেলাম? ছ লিটার, এবং জল পেয়ে গেলাম কত? তিরিশ লিটার। এবারে কি বলেছে, আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত থ্রি is to one হবে। তাহলে ধরি ধরিলাম আর এক্স লিটার, যেটা ওইতে বলেছি আর কত লিটার ডেটল মেশালে, ধরিলাম আর এক্স লিটার ডেটল, এটা লিখবে তোমরা, মিশালে জল ও ডেটলের অনুপাত হবে three is to one, three is to one. তাহলে অতএব আমরা লিখতে পারি জল by Dettol three is to one. এবার তোমরা নিচে নিচে লিখবে, জায়গা নেই বলে আমি পাশে পাশে লিখছি। জল কিন্তু বাড়েনিও কমেনি, তিরিশ ছিল তিরিশ আছে। ডেটল আগে কত ছিল, ছয় ছিল, এবার এক্স লিটার মিশিয়েছি। আগে জল তিরিশ ছিল, ডেটল ছয় ছিল, বলেছে আর কত লিটার ডেটল মেশালে, সেটা আমরা এক্স লিটার ধরেছি, তাহলে ছয় ছিল আর এক্স বেড়েছে, এবং এখন রেশিওটা অনুপাতটা কত হবে one by three by one. এবার এটাকে আমরা কোনাকুনি গুণ করবো, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, আবার উপরে উপরে যদি কাটাকুটি হয় আমরা করে দিতেও পারি, এটা একই সংখ্যা যোগ বিয়োগ না থাকলে এটা এটা আমরা কেটে দিতে পারি, ছোট করে দিতেও পারি, ঠিক আছে, কিন্তু আমরা করছি না। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে কত হবে, তিন দিয়ে গুণ করলে ছ তিনে আঠেরো প্লাস তিন এক্স, এটা কেটে দিয়ে গুণ করলাম, এটা কেটে দিয়ে গুণ করলাম, সমান তিরিশ। এটা বা এটাও বা লিখতে হবে, আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এই আঠেরোটা এদিক থেকে ওদিকে গেলে প্লাসটা কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে কি থাকছে থ্রি এক্স, এটা আমরা যদি বাদ দিই কত হচ্ছে বারো, তাহলে বা এক্স সমান কত হবে, আচ্ছা আমি এখানে লিখাচ্ছি, মিশে যাচ্ছে সব, তাহলে বা এক্স সমান কত হবে, তাহলে এক্স সমান কত হবে বারো বাই তিন, তাহলে চার। তাহলে সেটাই আমরা ভাষা দিয়ে লিখবো, উত্তরটা তোমরা দেখে নাও। তাহলে আমরা লিখবো অতএব আর চার লিটার যেটা চেয়েছে, চার লিটার ডেটল মেশালে জল ও ডেটলের অনুপাত হবে থ্রি is to one. তাহলে এটা হয়ে গেল আনসার হলো চার লিটার। তোমরা এক্স ওয়ান এখানে রেখে দিবে না, তোমাদের নম্বর কিন্তু কেটে নেবে। পরিষ্কার লাস্ট লাইনে লিখতে হবে একদম পরিষ্কার, অতএব আর এক্স লিটার মানে আর চার, সরি অতএব আর চার লিটার ডেটল মেশালে জল ও ডেটলের অনুপাত থ্রি is to one হবে। পুরো লাইন ভাষা দিয়ে উত্তর লিখতে হয়, ভাষার অঙ্কে, বড় অঙ্কে। শুধু এক্সটা কি ওইটুকু লিখলে হবে না, পরিষ্কার করে লিখতে হবে। অতএব আর চার লিটার ডেটল মেশালে জল ও ডেটলের অনুপাত থ্রি is to one হবে। আর যদি নাও থাকে অন্তত লিখবে নির্ণেয় উত্তর, অন্তত লিখবে নির্ণেয় উত্তর সমান চার লিটার, চার নয় চার লিটার। দুই এবং তিন একদম সেম, তোমরা চেষ্টা করবে, না পারলে আমি অবশ্যই করে দেবো। আমি চারেরটা করাচ্ছি, অনেকটা একই রকম, তবু চারেরটা করাচ্ছি। Amina Bibi seven is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে একটি গাঁথুনি মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনো বাহাত্তর কিগ্রা মশলা রয়ে গেছে।
ওই মশলায় আরো কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত সিক্স টু ওয়ান করে মশলা তৈরি করলেন। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন? মানে একদম এক দুই তিন চার সেম। তাহলে দেখো মশলা যেটা বেশি থেকে গেছে বাহাত্তর কিগ্রা মশলা, মশলা মানে কি তাতে বালি ও সিমেন্ট আছে। বালি আর সিমেন্টের অনুপাত কত বলছে? Seven is to one. তাহলে চারের দাগের বালি তোমরা কিন্তু পুরোটা লিখবে, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। হ্যাঁ, বালি অনুপাত সিমেন্ট বইতে বলেছে সেভেন is to one, বালি সিমেন্ট অনুপাত কত বলছে? Seven is to one. এবারে তাহলে আমরা সেটা বলেছি বালির আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হার তোমরা ভালো করে লিখবে, আমি এমনি লিখে দিচ্ছি। কি বলছি ভাগ হার। তাহলে সাত আর এক যোগ করলে কত হবে? সাত আর এক যোগ করলে আট হবে। আর সিমেন্টের এটা বালি হয়েছে, এবার সিমেন্টের সিমেন্টের আনুপাতিক ভাগ হার কত হবে? One by eight. এবং মোট মশলা যেটা থেকে গেছে কত? বাহাত্তর কিগ্রা। তাহলে বাহাত্তর কিগ্রা মশলাতে বাহাত্তর কিগ্রা মশলাতে তাহলে বালি কত থাকবে? বালি কত আছে? সেভেন বাই এইট ইন্টু বাহাত্তর কিগ্রা। বাহাত্তর কিগ্রাতে কত থাকবে? সেভেন বাই ইন্টু বাহাত্তর, আট নয় বাহাত্তর, তাহলে ন সাথে তেষট্টি কিগ্রা এটা থাকবে। এবং বালি থাকবে। এবারে সিমেন্ট থাকবে কত? সিমেন্ট থাকবে কত? তার পাট কত? আনুপাতিক ভাগ ওয়ান বাই এইট ইন্টু বাহাত্তর, আট নয় বাহাত্তর, তাহলে নয় কিগ্রা, নয় কিগ্রা। তাহলে বালি থাকবে কত পেয়ে গেলাম, আর সিমেন্ট থাকবে কত পেয়ে গেলাম। এবারে ওই মশলায় আর কিছুটা সিমেন্ট কিছুটা সিমেন্ট মিশাবে এবং অনুপাত হবে কত? বালি ও সিমেন্ট হবে ছয় is to one. Cement মেশানো হয়েছে, তাহলে ধরি বলে কত সিমেন্ট মেশাবে? ধরি এক্স কিগ্রা এক্স কিগ্রা সিমেন্ট বলেছে আর কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের অনুপাত সিক্স is to one করবে। তাহলে ধরি আর এক্স কিগ্রা সিমেন্ট মিশালে বালি ও যেটা বইতে আছে সিমেন্টের অনুপাত অনুপাত কত হবে? সিক্স is to one হবে, সিক্স is to one হবে। তাহলে কি মেশানো হয়েছে? কি মেশানো হয়েছে? সিমেন্ট। বালি কিন্তু মেশানো হয়নি। বালি তেষট্টি আছে, সিমেন্ট নয় ছিল, এখন অনুপাত হবে ছয় আর এক। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা এটা কি লিখতে পারি?
বালি বাই সিমেন্ট, বালি বাই সিমেন্ট, বালি বাই সিমেন্ট পরে কত অনুপাত কত হবে বলেছে? ছয় অনুপাত ওয়ান, পরিবর্তিত অনুপাত, বুঝতে পেরেছো? এটা পরে হয়েছে, মানে পরে বালি বাই সিমেন্ট কত হয়েছে? ছয় বাই ওয়ান। এবারে বালি কিন্তু যেই কেসেই আছে সিমেন্টটা মেশানো হয়েছে, কত ধরেছি সেটা এক্স কেজি, তাহলে উপরে বালি আছে, তাহলে বালি তেষট্টি সিক্সটি থ্রি বাই সিমেন্ট কত ছিল? সিমেন্ট কত ছিল? যে সিমেন্ট বেরিয়েছে নয়, এবং তাতে কত মেশানো হয়েছে? এক্স কিগ্রা মেশানো হয়েছে, এবং সেটা হবে কত? Six by one. এবারে এখানে আগের মতো পুরো একদম সেম, একের দাগের, দুইয়ের দাগের এবং তিন চার চারটা অঙ্কই একদম সেম, বুঝতে পেরেছো? বাকি দুটো তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করবে, নিশ্চয়ই তোমরা পেরে যাবে। এবারে সে আগের মতো এটা কেটে দিয়ে গুণ, এটা কেটে দিয়ে গুণ করছি। আবার বলেছিলাম যদি কাটাকাটি হয় কাটাকাটি করেও করতে পারি, ঠিক আছে? তাহলে ছয় নয় চুয়ান্ন প্লাস ছয় তেষট্টি, আমাদের যেহেতু এক্স এর মান বের করব, তাহলে এই সংখ্যাটা দিকে চলে গেলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা শুধু বিয়োগ করে দেবো, তেরো নয় চার তেরো শুধু নয়, তাহলে এটা কি দশমিক উত্তর আছে? এটা তিন দিয়ে যদি কাটি, তিন দিয়ে ছয়, তিন তিনে নয়, থ্রি বাই টু মানে এক দশমিক পাঁচ। তাহলে এটা কি লিখবো আমরা শেষে? তাহলে তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছেন? তাহলে আমরা লিখবো অতএব তিনি এক দশমিক পাঁচ কিগ্রা সিমেন্ট মিশিয়েছেন। উত্তর কিন্তু লিখতে হবে, বারবার বলছি ভাষাতে উত্তর লিখতে হবে, শুধু এটা রাখলে উত্তর নম্বর কেটে নিতে পারবো। এরপরে আমি ছয়টা করাচ্ছি। দুই প্রকার গুঁড়ো সাবানের সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত আছে টু is to three এবং ফোর is to five. যদি প্রথম প্রকারে দশ কেজির সঙ্গে দ্বিতীয় প্রকারের আঠারো কেজি মেশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকছে? দেখো গুঁড়ো সাবান দুটো অংশ দিয়ে তৈরি, যেমন শরবত জল ও চিনি দিয়ে তৈরি হয়, সেরকম গুঁড়ো সাবান দুটো জিনিস দিয়ে তৈরি, একটা সোডা আর একটা সাবান গুঁড়ো। তাহলে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত, এটা ছয়টা করাচ্ছি, তাহলে সোডা অনুপাত সাবান গুঁড়ো বইতে কত আছে? টু is to three. এটা কোনটাতে? প্রথম প্রকারে। এটা কোনটাতে? প্রথম প্রকার, প্রথম প্রকারে সোডা ও সাবান গুঁড়ো কত আছে? Two is to three. তাহলে সোডার আনুপাতিক ভাগ হার কত? সোডা আনুপাতিক, তাহলে সোডার আনুপাতিক ভাগ হার কি হবে? টু বাই টু আর থ্রি যোগ করলে ফাইভ, এবং সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ হার কি হবে? সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ হার যেটা হবে, আনুপাতিক ভাগ হার হবে থ্রি বাই ফাইভ। এবারে এবারে কি বলেছে? প্রথম প্রকারের দশ কেজির সঙ্গে দ্বিতীয় প্রকার, এটা হচ্ছে প্রথম প্রকারে চলছে, তাহলে দশ কেজিতে প্রথম প্রকারের দশ কেজিতে প্রথম প্রকারের প্রথম প্রকারের দশ কেজিতে, দশ কেজি মানে কি? দশ কেজি কি? দশ কেজি হচ্ছে গুঁড়ো সাবানে। প্রথম প্রকার দশ কেজি গুঁড়ো সাবানে, দশ কেজি গুঁড়ো সাবানে সোডা কত হবে? সোডার অনুপাত কত পেয়েছি? টু বাই ফাইভ ইন্টু দশ কেজি, তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে চার কেজি। তাহলে প্রথম প্রকার দশ কেজিতে সোডা কত হবে? এই যে টু বাই ফাইভ ছিল, আর সাবান গুঁড়ো কত হবে? Three by five. R soda এবং সাবান গুঁড়ো মিশিয়ে যেটা হয়েছে তার নাম কি? গুঁড়ো সাবান। তার নাম কি? গুঁড়ো সাবান। অর্থাৎ গুঁড়ো সাবান দুটো জিনিস দিয়ে তৈরি, একটা সোডা আর একটা সাবান গুঁড়ো। আচ্ছা, সোডা হলো, এবার সাবান গুঁড়ো কত? সাবান গুঁড়োর অনুপাত কত আছে? থ্রি বাই ফাইভ, তাহলে থ্রি বাই ফাইভ ইন্টু দশ কেজি, তাহলে ছয় কেজি হয়ে গেল। এবার দ্বিতীয় প্রকারে, দ্বিতীয় প্রকারে অনুপাত কি আছে? ফোর is to five. তাহলে এটা প্রথম প্রকারে হলো। দ্বিতীয় প্রকারে দ্বিতীয় প্রকারে সোডা অনুপাত সাবান গুঁড়ো, সোডা অনুপাত সাবান গুঁড়ো অনুপাত কত আছে? ফোর is to five আছে। কত আছে? Four is to five. এটা আর বেশি লিখছি না, যেহেতু প্রথম প্রকারটা দেখিয়ে দিয়েছি, দ্বিতীয় প্রকারটা ডাইরেক্ট করে দিচ্ছি। তাহলে দ্বিতীয় প্রকারে বা দ্বিতীয় প্রকারের লিখছি না হলে দ্বিতীয়, এটা প্রকারের আর এটা প্রকারে, দ্বিতীয় প্রকারের আঠেরো কেজিতে, মানে আঠেরো কেজি কি? আঠেরো কেজি গুঁড়ো সাবানে, আঠেরো কেজি কি? আঠেরো কেজি গুঁড়ো সাবানে, গুঁড়ো সাবানে আঠেরো কেজি গুঁড়ো সাবানে তাহলে সোডা কত হবে? আঠেরো কেজি গুঁড়ো সাবানে সোডা কত হবে? এটা চার, তাহলে চার বাই নয় গুণ আঠেরো কেজি, ন দুয়ে আঠেরো, তাহলে একসাথে লিখে দিলাম আট কেজি। এবং এটা কি হয়েছে? সোডা পেয়েছি। এবারে সাবান গুঁড়ো কত হবে? এটা একই রকম দ্বিতীয় প্রকার, সাবান গুঁড়ো কত হবে? সাবান গুঁড়ো কত? ফাইভ, তাহলে ফাইভ বাই নাইন ইন্টু আঠেরো, ন দুই আঠেরো সমান দশ কেজিটা হয়ে গেল। তাহলে প্রথম প্রকার দশ কেজি গুঁড়ো সাবানে সোডা পেয়ে গেলাম, সাবান গুঁড়ো পেয়ে গেলাম। দ্বিতীয় প্রকার আঠেরো কেজি গুঁড়ো সাবানে সোডা পেয়ে গেলাম, সাবান গুঁড়ো পেয়ে গেলাম। এবারে কীটা চেয়েছে? বলেছে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো চেয়েছে, কত অংশ সাবান গুঁড়ো, সোডা চায়নি, সাবান গুঁড়ো, মানে দ্বিতীয় দশ কেজি, আর এটা প্রথমে ছিল কত? ছ কেজি, সাবান গুঁড়োটা চেয়েছে, সাবান গুঁড়ো। তাহলে সাবান গুঁড়ো চেয়েছে চেয়েছে। তাহলে এটা তো সোডা, এটা প্রথমের সোডা, প্রথমে সাবান গুঁড়ো, এটা দ্বিতীয় সোডা, দ্বিতীয় সাবান গুঁড়ো। তাহলে শুধু কী চেয়েছে? সাবান গুঁড়ো চেয়েছে, মোট সাবান গুঁড়ো। তাহলে এ দুটো যোগ করতে হবে। মোট সাবান গুঁড়ো নতুন মিশ্রণে বা নতুন গুঁড়ো সাবানে মোট সাবান গুঁড়ো কত, দুটো যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে তাহলে নতুন গুঁড়ো সাবানে নতুন গুঁড়ো সাবানে মোট কি চেয়েছে বললাম? সাবান গুঁড়ো চেয়েছে, মোট সাবান গুঁড়ো। দেখো প্রথমেরটাতে কত ছিল সাবান গুঁড়ো, কত ছিল? ছ কেজি ছিল নাকি? আর পরেরটাতে সাবান গুঁড়ো কত পেয়েছি? দশ কেজি। তাহলে কত হবে? ষোলো কেজি। নতুন গুঁড়ো সাবানে মোট সাবান গুঁড়ো কত হচ্ছে? প্রথমটাতে ছ কেজি, পরেরটাতে দশ কেজি, মোট হলো ষোলো কেজি। আর নতুন গুঁড়ো সাবানটা কত? মানে এর দশ কেজি এর আঠেরো কেজি মেশানো হয়েছিল মোট। এটা নতুন মোট গুঁড়ো সাবান, এটা হচ্ছে গুঁড়ো সাবান, ঠিক আছে। নতুন মোট যেটা চেয়েছে গুঁড়ো সাবান, এটা আজ কি পেয়েছি আমরা? সাবান গুঁড়ো, দুটোর মধ্যে তফাৎ আছে, গুঁড়ো সাবান, সাবান গুঁড়ো, গুঁড়ো সাবান, সাবান গুঁড়ো সাবান মানে দুটো নিয়ে, আর সাবান গুঁড়ো মানে শুধু একটা। আচ্ছা, নতুন মোট গুঁড়ো সাবান, তাহলে নতুন মোট গুঁড়ো সাবান কত? একটা প্রথমেরটা নেওয়া হয়েছিল দশ কেজি, পরেরটা নেওয়া হয়েছিল আঠেরো আঠেরো কেজি নাকি? তাহলে আঠাশ কেজি। প্রথমেরটা নেওয়া হয়েছিল দশ কেজি, পরেরটা নেওয়া হয়েছে আঠেরো কেজি, তাহলে মোট কত হলো? আঠাশ কেজি। এই এটা চেয়েছে কত অংশ, কত অংশ, অংশ মানে আমরা কি জানি? ধরো ইউনিট টেস্টে তুমি পঁচিশের মধ্যে বারো পেয়েছো, আমরা এটা এরকম লিখি না, আমরা লিখি কি মোটটা থাকে নিচে, মোটটা থাকে নিচে, বারো আর পঁচিশ, পঁচিশের বারো লেখা হয় না। তাহলে এখানে মোট গুঁড়ো সাবান আঠাশ কেজি, তাতে মোট গুঁড়ো সাবান আঠাশ কেজি, তাতে সাবান গুঁড়ো আছে ষোলো কেজি, তাতে সাবান গুঁড়ো আছে ষোলো কেজি, তাহলে কত হবে? কি বলছি বুঝতে পারছি? তাহলে সাবান গুঁড়ো, তাহলে গুঁড়ো সাবানে, নতুন গুঁড়ো সাবানে, নতুন গুঁড়ো সাবানে সাবান গুঁড়ো কত আছে, কত অংশ চেয়েছে, কত অংশ, তাহলে ষোলো বাই আঠাশ অংশ। এবার আমরা যদি কাটি, সাত দিয়ে কাটতে পারি, হ্যাঁ চার দিয়ে কাটতে পারি, চার চারা ষোলো আর চার সাতে আঠাশ, তাহলে কত হচ্ছে? চারের সাত অংশ, চারের সাত অংশ। উত্তরটা দেখো তোমরা, চারের সাত অংশ, ঠিক আছে, চারের সাত অংশ। এরপরে বারোর দাগেরটা করাচ্ছি।
বারো দাগের খুব সহজ আছে, বারো দাগের অঙ্কগুলো খুবই সহজ আছে, তোমরা দেখতে থাকো, একদম সহজ সহজ অঙ্ক আছে বারো দাগের। এবং বাকি কয়েকটা অঙ্ক যেগুলো ছেড়ে যাচ্ছে এগুলো কিন্তু আমার ইউটিউবে আগের ভিডিওতে কিন্তু আপলোড করা আছে, তো তাই তোমরা মন দিয়ে কিন্তু আগের ভিডিওগুলো দেখে নেবে, আগের ভিডিওতে কিন্তু আছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে নতুন দেখছো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক ও কমেন্ট করে একটু হেল্প করো, একটু পাশে থাকো। তোমাদের কাছ থেকে শুধু এটাই চাইছি, হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করবে, একটু হেল্প করবে, লাইক ও কমেন্ট করবে আর শেয়ার করবে। সবাই খুব খুব ভালো থাকো এবং পরবর্তী ভিডিও দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। সবার ভবিষ্যৎ খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।